পৃথিবী কাঁপানো এই বিখ্যাত মনীষীর কাহিনী। হায় রে মানব জীবন! উনিশশো একষট্টি সালে পুরো ভারতবর্ষে মাধ্যমিক পরীক্ষায় প্রথম। এরপর উনিশশো তেষট্টি সালে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া থেকে মাত্র দুই বছরের মাঝে গণিতে মাস্টার্স ডিগ্রি লাভ করে উনিশশো উনসত্তর সালে গণিতে PhD. Reproducing Kernels and Operators with a Cyclic Vector- এর জনক হিসেবে স্বীকৃতি। উনিশশো উনসত্তর সালেই নাসার গবেষক হিসেবে যোগদান করে উনিশশো তিয়াত্তর সালে দেশ সেবার মহান ব্রত নিয়ে ফিরে আসেন ভারতে। নাসাতে উনার অভূতপূর্ব সাফল্যের জন্য বলা হয়েছিল, গণিতে যদি কোনো নোবেল পুরস্কার থাকতো তবে সেটা উনারই প্রাপ্য হতো। আইআইটি সহ ভারতের একাধিক বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনায় নিজেকে নিয়োজিত করেন। তারপর থেকে শুরু হতে থাকে ধীরে ধীরে উনার মানসিক ভারসাম্যহীনতা। স্ত্রী, ঘর, সংসার সবকিছু থেকেই আলাদা হয়ে যান। উনিশশো অষ্টআশি সালের পর থেকে একেবারেই নিখোঁজ। কারোর সাথে কোনো যোগাযোগ নেই। কেউ জানেন না উনি বেঁচে আছেন নাকি মারা গেছেন। তারপর উনিশশো বিরানব্বই সালে উনাকে পাওয়া যায় গৃহহীন হয়ে বিহারের রাস্তার ফুটপাতে অর্ধ উলঙ্গ হয়ে শুয়ে আছেন। কোনো কথা নেই, কাউকে চিনেন না। গণিতের অসংখ্য সূত্র যিনি পৃষ্ঠার পর পৃষ্ঠা মুহূর্তেই বলে দিতে পারতেন, সেই বিদ্বান মনীষী গণিত বিজ্ঞানী নিজের নামটিও আর বলতে পারেন না। শুধু ভারত নয়, ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে উনি এক নামে পরিচিত গণিত বিজ্ঞানী হিসেবে, ডক্টর বশিষ্ঠ নারায়ণ সিং। বিহারে যখন উনাকে ভবঘুরে অবস্থায় পাওয়া যায়, তখনকার এই ছবি পুরো ভারতবর্ষের মানুষের, বিশেষ করে শিক্ষিতজন উনার এই ছবি দেখে চমকে উঠেছিল। পাটনার এক ঘরে তখন তিনি বলতে গেলে একেবারে একাকী জীবনযাপন করেন। একবার কল্পনা করে দেখুন, মানুষের কিসের এত অহংকার, কিসের এত গৌরব? এই রকম জীবন্ত একটা দৃষ্টান্ত থেকে যদি শিখার কিছু না থাকে, তবে আমাদের চেয়ে হতভাগা আর কেউ নেই। নিমিষেই সবকিছু চূর্ণ হয়ে যায়। আমরা যে বলি আমার আমার, আসলেই কি সবকিছু আমার? আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।